100% আপনার ত্বক ফর্সা, সুন্দর, লাবণ্যময় করে দেবে এবং ত্বকের কালো দাগগুলো দূর করে দেবে এবং মেস্তার কালো দাগগুলো আপনি দূর করতে পারবেন এবং ত্বকের কালো দাগ, বগলের কালো দাগ এবং ঘাড়ের কালো দাগ এবং তলপেটের কালো দাগ আপনি দূর করতে পারবেন এই ওষুধ দুটির মাধ্যমে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করার পরেও ত্বক সুন্দর করতে পারতেছেন না বা ফর্সা হতে পারতেছেন না, আপনারা এই ক্রিমটি সঠিকভাবে ব্যবহার করতে পারতেছেন না দেখেই কিন্তু আপনার ত্বক ফর্সা হচ্ছে না এবং সুন্দর হচ্ছে না, আপনার কালচে ভাব কিন্তু দূর হচ্ছে না এবং আপনার মেস্তার কালো দাগ কিন্তু দূর হচ্ছে না। এছাড়াও যে সকল রোগীদের বোরনের সমস্যা আছে, আপনার ত্বকে বোরন হয়েছে কিংবা বোরন আপনার পেকে গেছে অথবা বোরন থেকে আপনার পানি বের হচ্ছে কিংবা পুঁজ বের হচ্ছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতে ভুলবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। যারা এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন, বিশেষ করে ত্বকে যাদের মেস্তা সমস্যা আছে, মেস্তা যাদের স্বল্প মাত্রায় অথবা বেশি মাত্রায় হয়েছে, তারা এটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনার মেস্তার কারণে যাদের স্কিন কালো হয়ে গেছে এবং তারাও এটি ব্যবহার করতে পারবেন। মেস্তা আসলে বিশেষ কারণে হতে পারে, যেমন আপনি যদি জন্ম নিয়ন্ত্রণ পিল খেয়ে থাকেন সেক্ষেত্রে আপনার হতে পারে, অথবা বাচ্চা হওয়ার পরে অনেকে কিন্তু মেস্তার কালো দাগটা কিন্তু ত্বকে বিশেষ করে হয়ে থাকে। আবার অনেকে কিন্তু ত্বকে যদি একটু বেশি হয়ে থাকে সেক্ষেত্রে অনেক বেশি খোটাখুটি করে নখ দিয়ে, সেক্ষেত্রেও কিন্তু আপনার ত্বকের কালো দাগটা হতে পারে এবং মেস্তার দাগগুলো কিন্তু বেড়ে যেতে পারে এবং কালচে কালচে ভাব হতে পারে। যাদের মুখে প্রচুর কালো দাগ রয়েছে সেই প্রচুর কালো দাগ কিন্তু আপনি দূর করতে পারবেন এবং নাকের দুই পাশে যাদের মনে করেন মেস্তার মতো কালো দাগ হয়ে গেছে সেই কালো দাগও কিন্তু দূর করতে পারবেন। এবং আপনারা অনেকে কিন্তু সঠিক নিয়মে ব্যবহার করতে পারেন না দেখেই কিন্তু আপনার মেস্তার কালো দাগ, বগলের কালো দাগ, ঘাড়ের কালো দাগ আপনি দূর করতে পারেন না। এবং অনেকেই অনেক রকমের ক্রিম ব্যবহার করছেন, কিন্তু সঠিক নিয়মে আপনি এই ক্রিমটি যদি আপনি ব্যবহার করতে পারেন, 100% গ্যারান্টি সহকারে বললাম, আপনার ত্বক ফর্সা লাবণ্যময় করবে এবং ত্বক আপনার দাগমুক্ত করে দেবে। আপনারা সঠিক নিয়মে ব্যবহার করতে পারেন না দেখেই কিন্তু আপনার ত্বক লালচে ভাব হয়ে যায়, আপনার ত্বকে অ্যালার্জি উঠে যায় এবং আপনার ত্বক জ্বালাপোড়া সৃষ্টি হয়। এই ওষুধটি, এই ক্রিমটি আপনার যাদের ত্বকের ইনফেকশন হয়ে গেছে, ত্বকে যাদের ইনফেকশন হয়ে গেছে এবং বোরন হয়ে গেছে, ত্বক থেকে যাদের পুঁজ বের হয় কিংবা পানি বের হয়, তারা এই ক্লিনেক্স ক্যাপসুলটি ব্যবহার করবেন। বিশেষ করে সকালে একটি, রাত্রে একটি। এটা কিন্তু সবাই না খেলেও হবে। এর যাদের বিশেষ করে পুঁজ বের হয়, পানি বের হয় কিংবা আপনার বোরন অতিরিক্ত হয়ে গেছে, বোরনে ইনফেকশন হয়ে গেছে, সেই ক্লিনেক্স এই ক্যাপসুলটি আপনারা সকালে একটি, রাত্রে একটি ব্যবহার করবেন। নর্মাল 14 দিন আপনারা এই ক্রিমটি সেবন করবেন। এর পাশাপাশি আপনারা যাদের ত্বকে মেস্তার কালো দাগ এবং ত্বক যারা ত্বক ফর্সা ও সুন্দর করতে চান, তারা বিশেষ করে এই মেলাট্রিম ক্রিমটি ব্যবহার করবেন। আর এই মেলাট্রিম ক্রিমটি জিসকা ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৈরি করেছেন, মাত্র 200 টাকা দাম। এটা যে আপনি যে কোনো ফার্মেসিতে কিন্তু পেয়ে যাবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে জিসকা ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ, আর ফার্স্ট টাইম ইন বাংলাদেশ, বাংলাদেশে কিন্তু এই কোম্পানি প্রথম আসছে। আর এটির দাম কিন্তু মাত্র 200 টাকা। এটি আপনি একটি টিউবে পাওয়া যায়। আর বিশেষ করে এটি তিনটি ফর্মুলায় কিন্তু দেওয়া হয়ে থাকে। তিনটি ফর্মুলা দিয়েই কিন্তু আপনার এই ক্রিমটি তৈরি করা হয়েছে। আর এই তিনটি ফর্মুলাই কিন্তু আপনার শরীরের ত্বক ফর্সা সুন্দর লাবণ্যময় করে দেবে। এই তিনটি ফর্মুলা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এই স্ক্রিনের ভিতরে। তো এই ক্রিমটি আপনারা বিশেষ করে ব্যবহার করবেন, আপনি যখন রাত্রে ঘুমাতে যাবেন, ঘুমানোর আধা ঘন্টা আগে, নর্মাল আধা ঘন্টা আগে আপনি আপনার ফেসটাকে সম্পূর্ণ আপনি ধৌত করবেন। আপনি বিশেষ করে কোনো খয়ের জাতীয় কোনো সাবান ব্যবহার করবেন না ত্বকে খয়ের জাতীয় কোনো সাবান ব্যবহার না করে তারপরে আপনি বিশেষ করে আপনার ত্বকটা ভালো করে ধুয়ে ফেলবেন, মানে মুখমণ্ডলটা ভালো করে ধুয়ে ফেলবেন। তারপরে কোনো টিস্যু অথবা কোনো কাপড় দিয়ে কিংবা তোয়ালে দিয়ে আপনি ত্বকটা ভালোভাবে পরিষ্কার করবেন। পরিষ্কার করার পরবর্তীতে আপনি এই মেলাট্রিম ক্রিমটি ব্যবহার করবেন। এই মেলাট্রিম ক্রিমটি আপনার যেখানে যেখানে দাগ আছে, কিংবা মেস্তার দাগ কিংবা বগলের দাগ, যেখানে যেখানে আপনার দাগ আছে সেই দাগে হালকা পরিমাণ, মানে আমি আবারও বলতেছি কিন্তু হালকা পরিমাণ, অল্প পরিমাণ আপনি সেই দাগের উপরে এই মেলাট্রিন ক্রিমটি আপনি ব্যবহার করবেন। তবে অতিরিক্ত দেবেন না, অতিরিক্ত দিলেই কিন্তু আপনার সেখানে কিন্তু স্কিনটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর এই মেলাট্রিম ক্রিমটি অল্প পরিমাণ, হালকা পরিমাণ দিয়ে তবে আপনি শুয়ে থাকবেন এবং ঠান্ডা স্থানে বিশেষ করে থাকবেন। আপনারা কিন্তু এই ক্রিমটি ব্যবহার করে করে বিশেষ করে করার পরে মহিলারা অনেক সময় ডিম ভাজে, আবার মনে করেন কিছু রান্না বাড়া করে, তবে এই ক্রিমটি ব্যবহারের পরে কখনোই আপনারা রোদ্রে যাবেন না। প্রথম অবস্থায় আলোতে যাবেন না, রোদ্রে যাবেন না এবং বিশেষ করে আগুনের কাছে তো যাবেনই না, আর সূর্যের রশ্মির আলোতে যাবেন না। আর বিশেষ করে আপনারা এইটি ব্যবহার করার পরে কখনো রান্নাবান্না তো করবেনই না, আর বাহিরে কখনো বের হবেন না। এই জন্যই এই ক্রিমটি ব্যবহারের নিয়ম শুধুমাত্র রাত্রে ব্যবহার করতে হবে। রাত্রে ব্যবহার করার পরবর্তীতে আপনি সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন, প্রথমেই আপনার কাজটা হবে, অনেকেই কিন্তু প্রথমে চা জ্বালান, সেই চা না জ্বালিয়ে কিন্তু আপনারা প্রথমেই কিন্তু এই মেলাট্রিম ক্রিমটি আপনার যে ফেজে ফেজে যেখানে যেখানে দিয়েছেন সেই ক্রিমটি আপনারা আবার পরিষ্কার পানি দিয়ে ধৌত করে তারপরে কিন্তু আপনি বাইরে বেরোবেন। তবে মনে রাখবেন, এই ক্রিমটি কিন্তু কখনোই সকালে ব্যবহার করা যাবে না, শুধুমাত্র রাত্রে একবেলা ব্যবহার করবেন, সারাদিন আর ব্যবহার করতে হবে না। আর সকালবেলা অবশ্যই ধুয়ে ফেলতে হবে এবং পরিষ্কার কোনো কাপড় দিয়ে, টিস্যু দিয়ে আবার ভালো করে মুখমণ্ডল পরিষ্কার করতে হবে। এভাবে যদি আপনি 1 থেকে 1.5 মাস এই ক্রিমটি ব্যবহার করতে পারেন, তাহলে আমি 100% গ্যারান্টি সহকারে বলে দিলাম যে আপনার স্কিনের কালো দাগ, মেস্তার কালো দাগ, বগলের কালো দাগ, ঘাড়ের কালো দাগ এবং তলপেটের কালো দাগ আপনার অনায়াসে দূর হয়ে যাবে। এই ক্রিমটি নর্মাল 1 থেকে আপনি 1.5 মাস ব্যবহার করেন।
আর এই ক্রিমটি অতিরিক্ত ব্যবহার করার ফলে যে সকল সাইড এফেক্ট হতে পারে, যেমন আপনি যখনই আপনি এই ক্রিমটি প্রথম ব্যবহার করবেন তখনই কিন্তু আপনার কি হচ্ছে, আপনার ত্বকে কিন্তু জ্বালা পোড়া সৃষ্টি হচ্ছে এবং ত্বক কিন্তু লাল বর্ণ হয়ে যাচ্ছে এবং ত্বক লালচে ভাব হয়ে যাচ্ছে এবং অনেক সময় কিন্তু আবার অনেকের অ্যালার্জি পরিমাণটাও বেড়ে যায়। তো এক্ষেত্রে এই জন্যই রাত্রে ব্যবহার করবেন, সকালে আবার ধুয়ে ফেলবেন। আর এই ক্রিমটি আপনারা অতিরিক্ত কেউ ব্যবহার করবেন না, একটা থেকে দুইটা ব্যবহার করতে পারেন, এর বেশি ব্যবহার করার আপনার দরকার নাই। আপনাদের কাছে যদি একটু হলে এই